এ ভাই কই যান, উমর ভাইয়ের ভিডিও আসছে দেখে যান, আসেন।
কই কই কই, দেখি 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 দেখি।
তাপে কফি হুকে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার এক্সেস কার কাছ থেকে?
ভাও আপনার থেকেই তো। ভাও একটা কথা আপনারে কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া, ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনি বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
এটা গোপন কথা।
তাইলে তো মনে হয় আমার বাম কাত উঁচা হয়ে যাবো, আজকে থেকে বাদ দিতে হইব।
তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ, রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এই যে কলকাতাতে রাজুদা ভাইরাল হয়েছিল পরোটা দিয়ে।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা এক প্লেটে তিনটা বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, চল্লিশ টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ নেই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা তোমার পরোটা না আগে তিরিশ টাকা করে ছিল, তুমি হঠাৎ করে চল্লিশ টাকা বানিয়েছো কেন?
আরে দাদা তিরিশ টাকা তোমার পরোটার দাম, আর দশ টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে তিরিশ টাকা রাখতে হইব। কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলো না দাদা, পুরো ডুবেছি। বাঙালিদের মধ্যে হাতে থেকে নিজেদের পথ বাঁচাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না, রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা,
আরে দাদা আমার তিরিশ টাকা।
কিরে টাকা দিল না?
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ইয়াল্লা, ইন্ডিয়া তোর বিকাশ আছে?
ঠিক আছে দাদা।
বোকা নাকি?
আরে বাবা এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই। আজকে ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে আর ব্যবসাই করবো না।
গালগাটা শামসু, এই যে তোমার মাল, চেক দিয়ে নাও।
আহ! রাজুদার সে অরিজিনাল নষ্ট পরোটা গ্রামেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করতি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামে কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কেটে লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা শামসু।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
আ
এই নাও তোমাদের নাস্তা।
কিরে শিবাল্লি আইছে। আহা শিবাল্লি।
हमको दिखाई नहीं दे रहा है।
ওই যে ওই যে ওই যে শিব শিবাল্লি, ওই যে শিবাল্লি। আহা,
किधर है बे?
ওই যে শিবাল্লি আ গয়া।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হইছে।
आई
আরে কি এর ডিল ক্যান্সেল হইছে? আজকে থেকে আমরা পার্টনার।
हमारा नायिका आ गया।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লেগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট হইয়া পড়বো। মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি গাল কাটা শামসুর বউ।
মালটা রে আমার মনে ধরছে।
আহা,
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হাই ঢুকা যায়। কেলকাও আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় যেয়ে নাস্তা করে আসি।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তাহলে
তুই কলক ভাই কই যান কই যান?
ভাই কই যান কই যান?
পুষ্পা কি করতে গেল?
ওই যে উমর ভাই শিবাল্লির কাছে গেল না, দেখি শিবাল্লির সঙ্গে কি করে উমর ভাই।
আরে বলো, এটা ভিডিও চলতেছে, বাস্তবে তো যায় না ওর কাছে।
Hello WhatsApp guys.
So guys, আপনারা যারা উমর ভাইকে ভালোবাসেন, তো তো গাইস আপনারা যারা উমর ভাইকে ভালোবাসেন তারা যদি এরকম ভিডিও, মজাদার ভিডিও দেখতে চান তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন আমাদের জন্য। আমরা নতুন ইউজার।
অবশ্যই উমর ভাইকে যারা ভালোবাসেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good bye.